হে আমার কওম, তোমরা আমার আনুগত্য করো, আমি তোমাদেরকে সঠিক পথ দেখাবো, এই কথাটি কার ছিল? ক ফেরাউনের স্ত্রীর, খ মুসা আলাইহিস সালামের, গ ফেরাউনের পরিবারের এক মুমিন বান্দার, ঘ ফেরাউন নিজেই বলেছিল।
জি, এই প্রশ্নের উত্তরে আমি বেছে নিচ্ছি ঘ, ফেরাউন নিজে। ফেরাউন নিজে।
ঘ লক করে দেব না আর কোনো চিন্তা ভাবনা আছে আপনার?
না, চিন্তা ভাবনা নেই, আল্লাহ ভরসা।
লক করে দেয়া হোক ঘ ফেরাউন নিজে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ফেরাউনের পরিবারের এক মুমিন এই কথাটি বলেছিল। কওমি মাদ্রাসার কেন্দ্রীয় শিক্ষা বোর্ড আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া বাংলাদেশ গঠিত হয় কত তারিখে? ক 11 এপ্রিল 2017, খ 13 এপ্রিল 2017, গ 16 এপ্রিল 2017, ঘ 25 এপ্রিল 2017।
জি, এই প্রশ্নের উত্তরে আমার অপশন হচ্ছে গ, 16 এপ্রিল 2017।
গ 16 এপ্রিল 2017।
জি।
ফ্রিজ করে দেব। লক করে দেওয়া হোক গ 16 এপ্রিল 2017। আপনি যে উত্তরটি দিয়েছেন গ 16 এপ্রিল 2017, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সফরে কতদিন মক্কায় অবস্থান করেছিলেন? ক 7 দিন, খ 8 দিন, গ 10 দিন, ঘ 17 দিন। জি মিজানুর রহমান ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন মক্কায় অবস্থান করেছিলেন?
জি, উত্তর হিসেবে বেছে নিচ্ছি খ, ৮ দিন।
জি, খ ৮ দিন।
জি,
লক করে দেব না অন্য কোনো চিন্তা ভাবনা আছে?
লক করে দিন, আল্লাহ ভরসা।
লক করে দেব?
জি
এটা কিন্তু শেষ প্রশ্ন।
জি, আল্লাহ ভরসা।
লক করে দেওয়া হোক খ ৮ দিন। আপনি যে উত্তরটি দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সফরে মক্কায় ৮ দিন অবস্থান করেছিলেন, আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে তিনি ছিলেন ১০ দিন।
১০।